প্রথমে প্রথম আলোর বার্তার পর্দায় সমস্ত আমাদের দর্শকদের জানাই স্বাগত। আর হ্যাঁ, 2025 সাল পড়ে গেল, 2024-এ আমরা অনেক ঘটনা যেমন দেখেছি, ভালো দেখেছি, খারাপ দেখেছি। আমরা সেই ভগবানের কাছে প্রার্থনা করি 2025 আমরা আপনারা সবাই যেন ভালো জিনিসটা দেখে আর মানুষের বিপদের পাশে থাকে। এটাই 25 বছর যে আমাদের পড়ল 2025 সালে, সেখানেই এক প্রতিজ্ঞা করুন যে আমরা সবাই ভালো থাকব আর অন্যকে ভালো রাখবো। আজ সেই 2025 সাল পড়া মাত্রই আজ কিন্তু আপনাদের সামনে আমি এলাম প্রথম আলোর বার্তার পর্দা থেকে, যে 1 জানুয়ারি, 1 জানুয়ারি সেই সমস্ত মন্দিরে কিভাবে মানুষের ঢল নেমেছে পুজো দেওয়ার জন্য। সরাসরি দেখুন আমাদের পর্দায়, আমি অমল চ্যাটার্জি। ইংরাজি নববর্ষের প্রথম দিনে দক্ষিণেশ্বরের পাশাপাশি 1 জানুয়ারি অর্থাৎ 1 জানুয়ারি হচ্ছে কল্পতরু উৎসব। সেই দক্ষিণেশ্বরে সেদিন রামকৃষ্ণদেব তিনি সাধনা করেছিলেন, সেই কল্পতরু উৎসব। সেখান থেকে চলে আসছে সেই কল্পতরু উৎসব। প্রচুর ভিড়, আর সেই ভিড় ঠেলে দিয়েছে বেলুড় মঠ। হ্যাঁ, বেলুড় মঠেও সেই 1 জানুয়ারিতে মানুষ সেই তারা পুজো দিতে আসছে দলে দলে, যেন এই 2025 যেন সবাই ভালো যায়, সংসারের ভালো হোক, পরিবারের ভালো হোক, এই কামনায় কিন্তু মায়েরা, বোনেরা, বৌদিরা তারা আসছে সেই মন্দিরে মন্দিরে। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় এই বছরের প্রথম দিনে 2025 সালে বেলুড় মঠের চিত্র সরাসরি আমাদের পর্দায়। 2025 পড়ল 1 জানুয়ারি। লোকাল ট্রেন কারোর কাছে আবেগ, আবার কারোর কাছে রুজি রুটির ব্যাপার। অনেক হকার ভাইরা তারা কিন্তু সেই ট্রেনেতে তাদের জিনিসপত্র কিন্তু সেই ট্রেন যাত্রীদের বিক্রি করে, আর তারা কিন্তু সংসার চালায়। আমাদের প্রথম আলো বার্তার পর্দায় চোখে পড়ল সেই লোকাল ট্রেনে আমরা আপনাদের দেখিয়েছি বিশ্বকর্মা পুজোয় কিভাবে লোকাল ট্রেনকে সাজানো হয়। আপনাদের দেখিয়েছি লোকাল ট্রেনে কিভাবে একজনের বিয়ের জন্য আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে। আপনাদের দেখিয়েছি লোকাল ট্রেনে কিভাবে পিকনিক হচ্ছে, যদিও রান্না বাইরে থেকে করে এনেছে, অফিস প্যাসেঞ্জাররা তারা পিকনিক করছে। আর আজ আমি দেখাবো যে 1 জানুয়ারির দিন সেই ট্রেনে 24 পরগনার শিয়ালদার লোকালে সেখানে নিত্যযাত্রীরা গোলাপ ফুল আর লজেন্স দিয়ে প্রথম বছরকে পালন করছে সেই নিত্যযাত্রীরা। কারণ সেদিন যারা অফিস যাচ্ছিল তাদের মধ্যে সরাসরি দেখুন, আর সেখানে একজন ব্যক্তি আছে, তার নাম অমল, আমি নয়, 24 পরগনা জেলার সেই অমল 15 বছর ধরে এই 1 জানুয়ারিতে গোলাপ আর লজেন্স মানুষকে বিতরণ করছে ট্রেনের মধ্যে 1 জানুয়ারিতে। আপনারা সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় সুন্দর একটা দুর্ধর্ষ চিত্র 1 জানুয়ারিতে।
দিন ধরে এটা চলছে।
হ্যাঁ, কি দেখেন এটা কি চলে, এটা
গোলাপ ফুল, তারপরে মিষ্টি।
কি কারণে এটা দেয়া হয়? যদি আপনি তো প্যাসেঞ্জার, দীর্ঘদিনের প্যাসেঞ্জার এই গাড়ি।
হ্যাঁ, আমি বহুদিনই ওনার সঙ্গে যাতায়াত করছি, ওনাকে দেখছি, সবাইকে দিচ্ছে।
হুম।
জিজ্ঞেস করেছিলাম এটা কী কারণে, উনি বললো সবার সঙ্গে সবার যেন সারা বছর ভালো থাকে এবং সবাই যেন সুস্থ থাকে সেই কামনার্থে এটা দিচ্ছে।
আপনি কত বছর ধরে যাতায়াত করছেন এই গাড়িতে?
আমি মোটামুটি 20-25 বছর চলছে, দীর্ঘদিন ধরেই চলছে।
মানে এটা দীর্ঘদিন ধরেই চলছে, মানে
আমি বছর 15 দেখছি এটা।
15 বছর প্রায়।
হ্যাঁ, প্রায় 15 বছর।
আচ্ছা, আপনার নাম?
কমলচন্দ্র।
আজকে শুরুর দিন, একদম বছরের প্রথম দিন, আর সেখানে দেখা যাচ্ছে যে গোলাপ ফুল, বাচ্চাদের কথা, লজেন্স এইগুলো দেখা যাচ্ছে। এটা কি কারণ বলে মনে হয়?
এটা প্রথম বছরে মানে ইংরেজি নববছরের শুভেচ্ছার জন্যে অমলদা প্রতি বছরই এটা করে থাকে, পরেশদা।
পরেশ দা।
তো এটা আমিও আজ 3-4 বছর ধরে ইনাদের সাথে আসা যাওয়া করছি, আজ 3-4 বছর ধরে দেখছি।
আচ্ছা, দেখছেন। আপনার নাম?
রাজেশ দুবে।
এটা একটা আন্তরিক ভালোবাসা,
আচ্ছা, এটা
এটা ভালোবাসা। শুভ নববর্ষে বা ইংরাজি মাসে একটা সবাই ভালো থাকুক, এটাই আমার কাম্য।
কত বছর ধরে চলছে এটা?
আজকে 14-15 বছর ধরে চলছে,
এইভাবেই দিতে থাকেন?
এইভাবেই দিতে থাকি। প্রত্যেককে আন্তরিক ভালোবাসা জানাই সবাইকে, মায়ের কাছে কামনা করি সবাই যাতে সুখে থাকে, দেশও যাতে ভালো থাকে।
সারা বছরটা ভালো থাকুক।
আচ্ছা, এটা কোন ট্রেন, কোন ট্রেনে হয় এটা?
এটা আগে হতো 9টা 16-তে, এখন 9টা 50-এ।
হুম। এটা কোথা থেকে কোথায় যায়?
এটা ডানকুনি টু শিয়ালদা।
ডানকুনিতে শিয়ালদা। এটা বগি বা এরকম কিছু আছে, কত নম্বর?
বগি আমাদের আগে ছিল 7 বগি, এখন হয়ে গেছে 9 বগি, এই 10 বগি, 10 বগি দীর্ঘদিন ধরে চলছে।
আচ্ছা, 10 বগিতে। মানে এটা দীর্ঘদিন ধরেই চলছে। আচ্ছা, আপনার নাম?
বগিটা হয়েছে 1 বছর হয়েছে, কিন্তু 9 বগি যখন ছিল তখন 7 বগিতে আগে 14 বছর ধরে আমাদের এটা চলেছে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরেশ দাস।
2025 পড়ে গেল, কিন্তু সংসারের অশান্তি আমরা কেউ চাই না, আপনিও চান না, আপনারাও চান না, কিন্তু ভাগ্যের পরিহাস, হ্যাঁ, সেই আপনাদের দেখাচ্ছি পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামে সময়পুর গ্রামের ঘটনা। স্বামী মদ্যপ অবস্থায় স্ত্রীকে খুন করল। বছরের প্রথম দিনেই কিরকম নৃশংস দুষ্কৃতী, সেই আততায়ী মদ সেই মানুষটাকে মাতাল করে দিল। আর সেই মাতাল হওয়ার জন্য সেই ব্যক্তি তার বউকে খুন করলো। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায় 1 জানুয়ারির দিন ঘটনা, সরাসরি দেখুন।
তখন আমরা মাঠে গিয়েছিলাম, আমরা মাঠ থেকে যখন এলাম তখন এসে দেখছি না এরকম পাড়াতে সব লোকজন এখানে দাঁড়িয়ে রয়েছে।
হুম।
বাড়ির লোক আমাকে বললো যে, আমি শুধলাম যে কী ব্যাপার এখানে, বলছে মাধবের বউকে মারধর করেছে।
হুম।
নিয়ে এসে দেখলাম যে হ্যাঁ, মাধবের বউকে মারধর করেছে। মাধব দেখছি না ঘরে তালাটা লাগিয়ে দিয়েছে বার দিক থেকে, ভিতর দিক থেকে।
হুম।
ভিতর দিক থেকে লাগানোর পর তখন আমরা ডাকলাম, তখন দেখছি না ও ভিতরে বসে রয়েছে, আর বউটা দেখছি না যাকে মেরেছে সে দেখছি না বাইরে পিঁড়েতে শুয়ে শুয়ে রয়েছে।
হুম। হুম।
তখন সবাইকে বলা বলি করলাম, ওকে বললাম যে যাই মারধর করেছিস নাই করেছিস আমরা তো দেখতে পাচ্ছি না যে কীভাবে মেরেছে না মেরেছে। তা আমরা বললাম যে তাহলে ইয়ে করো, একটা গাড়ি ফাড়ি দেখে হাসপাতালেই চলে যাও। ওই দিন বলাতে ওরা হাসপাতালে আর গেলো না। তারপরে এসে পুলিশ এলো, পুলিশের ভ্যান এলো, পুলিশের ভ্যানে আবার আমাদের একটু শুধুলে আমরা বললাম যে হ্যাঁ এরকম হয়েছে।
হুম।
আমাদের পাড়া থেকে বললো যে তাহলে তোমরা কোনো একে নিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা করো না। আমরা বললাম যে স্যার আমরা এরকম খেটে খাওয়া মানুষ, আমরা এই সবেমাত্র আসি, তখন গায়ে হাতে কাদা ফাদা লেগেছিলো। সেই অবস্থায় আমাদের বললো নি। তারপর বললো একটা টোটো নাই, হ্যাঁ একটা টোটো ছিল, টোটোতে নিয়ে এলাম। টোটোতে এনে ওদিন তুলে গাড়িতে চাপিয়ে পুলিশও গেলো, অথচ ওই ইয়েটাকে নিয়ে গেল। ওই কী দিয়ে মেরেছিল আমাদের দেখি নাই, তা শোনার কথা বলছে কুড়ুল দিয়ে নাকি মেরেছিল।
কি দিয়ে মেরেছিল?
এখন কি সে জীবিত আছেন?
না, এখন মরে গিয়েছেন, এখন থানায় পড়ে আছে বলছে।
আচ্ছা, সেটা কটা নাগাদ এসেছিল পুলিশ?
পুলিশ এসেছিলো মোটামুটি ওই 3টে, 2:30 3টে হবে তখন।
পুলিশ ওনার স্বামীকে ধরে নিয়ে গেছে?
হ্যাঁ, স্বামীকে নিয়ে গিয়েছে, স্বামীর ওর ছেলে যা মারা গেছে তার ছেলেটাকে নিয়ে গিয়েছে।
ছেলেটা কি এখানে ছিল? কত বয়স?
ছেলেটা মোটামুটি 18 বছর হবে নাকি বাবা?
18 বছর পেরিয়ে।
হ্যাঁ, 18ই ধরো, 18 ছিল।
হ্যাঁ, 18, হ্যাঁ।
ও ছিল দিদিমায়ের বাড়িতে ওই পাড়াতে, ওখান থেকে এসব শুনে যাই, তারপরে এলো। তখন আমরাও ডাকলাম যে তোর মায়ের এরকম হয়েছে, সঙ্গে করে ছেলেটাকেও চাপিয়ে দিলাম গাড়িতে। ওরা সব
এই মারধর করতো কেন?
মারধর করতো ওরা দু স্বামী স্ত্রী, এগুলো মদ ভাঙ খেত। পাড়ার লোকরা সব খুবই বিরক্ত হতো ওদিকে। রাতেও দুপুরে সবসময় ঝুট ঝামেলা, চেঁচামেচি, হই হল্লা করতো, প্রায় দিনই হতো। মানুষ অত ভাবে না আজকে যে এরকম দুর্ঘটনা ঘটিয়ে দেবে তা পাশের বাড়ির লোকও অত জানে না। সব মাঠে ঘাটে কাজে গেছে, দুপুরে খেতে এসে দেখছে না এই ব্যাপার।
আচ্ছা, দুজনে কি কাজকর্ম করতো?
দুজনে ওই মাঠে 2-4 দিন কাজ করতো, করতে করে আবার সেই মালিকের কাছে টাকা নিয়ে আসতো, এসে মদ ভাঙ খেত। আজকে যেরকম রেশন দিয়েছে, রেশনে মালটা তুলে এনেছে, তুলে এনে ওই আটা ফাটা দিয়েছে, আটাটাকে রেশনের দোকানে বিচে দিয়ে সেই টাকা এনে মদ খেয়েছে দুজনাতেই সমানে।
হুম হুম হুম।
দুজনা, হ্যাঁ, দুজনাই ফুল।
মানে স্বামী স্ত্রী দুজনেই মদ খেত?
মেয়েটা সব দিন ঘরেও থাকতো না, কোনো দিন ওই মাঠে পড়ে আছে, কোনো দিন কোনো দিন গাঁ দিয়ে পালিয়ে গিয়েছে, এরমভাব করে বেড়াতো।
আচ্ছা।
এবার আসছি দেখুন, সব সময় কিন্তু আজও সেই নতুন বছরের কথা বলবো। নতুন বছরের সেই গ্রিটিংস কার্ড আজ হারিয়ে গেছে। হ্যাঁ, 90 দশকের আগে আমরা বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীকে আপনি এবং আপনারাও সেই গ্রিটিংস কার্ড দিতেন, কিন্তু এখন সেই গ্রিটিংস কার্ড এখন হারিয়ে গেছে, এখন বিক্রি হয় না। সরাসরি দেখুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়, কারণ আপনাদের বলেছিলাম যে আমাদের প্রথম আলো বার্তার প্রতিনিধিরা সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সেই যারা গ্রিটিংস কার্ড বিক্রি করে তাদের দুঃখের কথা শুনুন, যে নতুন বছর পড়া মানে তারা প্রচুর পরিমাণে নানান ভ্যারাইটিস গ্রিটিংস আনে, কিন্তু বিক্রি হয় না। দেখুন সেই চিত্র আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
দাদা, নিউ ইয়ার পড়েছে এখন। আগে একটা সময় ছিল কার্ডে একটা বীভৎস চাহিদা ছিল, এখন এই মোবাইলের ব্যস্ত যুগ, স্মার্ট যুগ চলে এসছে, এখন এই ব্যবসার কি পরিস্থিতি, তার চাহিদা কতটা?
পুরো হারিয়ে যাওয়ার ব্যাপার, একদম কিচ্ছু নেই, যা ছিল তার 10%ও নেই। শুধু বাচ্চাদের কিডসের কার্ড কিছু বিক্রি হয়। আমাদের কার্ড তো একসময় ছিল যখন সকাল মানে পুরো বোর্ড লাগিয়ে কার্ড বিক্রি করা, বোর্ড তো বন্ধ হয়ে গেছে, ভেতরে রেখেও বিক্রি হয় না, মানে এমনি রেখে দিয়ে যে কিছু সংখ্যক কিনবো সেই কার্ডও বিক্রি হয় না, মানে শুধু কেনা মানে ওয়াস্টেজ মানির মতো আর কি। সেটা জাস্ট একটা বিক্রি করতাম এতদিন ধরে, সেই আগ্রহ থেকে নিয়ে আসা, কিন্তু পুরো থেকেই যাচ্ছে, যার জন্য কার্ডটা মনে হয় না আগামী দিনে আর আমরা উঠিয়ে বিক্রি করতে পারবো। যা রয়ে গেছে সেগুলো বিক্রি হলে হবে, নাহলে মানে কার্ডের ব্যাপারটা শেষ। এখন তো পুরো মানে মোবাইলেই সব হয়ে গেছে। শুধু বাচ্চারা কিডস কার্ড হয়তো দু চারটে বাচ্চা নিচ্ছে, সেগুলো বাচ্চাদের মধ্যেও এখন সেরকম কার্ড নেওয়ার প্রবণতা কমে গেছে। যেখানে
এই যে এমন একটা সময় ছিল, আজকে এই সমস্ত জিনিসের যে চাহিদা এতটা প্রবল, এই যে জিনিসটা হারিয়ে যাচ্ছে, কেমন লাগছে? পুরানো নস্টালজিয়াতে যদি আমরা ফিরেই যাই, যে সেই পুরনো কথাগুলোকে ভেবে কেমন লাগছে যেটা এখন হারিয়ে গেল?
হয়তো বললাম, যেখানে আগে যেরকমভাবে সম্পর্কগুলো ছিল, মানে যতটা ক্লোজ ছিল, নিবিড় সম্পর্ক ছিল, সেগুলো এখন সব যেন দূর থেকেই হচ্ছে। সে এখন এই কার্ড বলুন, কার্ড দেওয়ার মধ্যে একটা আলাদা আন্তরিকতা, আজকে রিলেশন কার্ড বলুন, যে কোনো কার্ড দেওয়াটা, কার্ড মানে একটা আলাদা অনুভূতি ছিল। স্যারকে দেবো কার্ড, তারপরে হচ্ছে আমরা নিজস্ব আত্মীয় স্বজন মানে দাদা ভাই বোন সবাইকে কার্ড দেবো। এখন মোবাইলে একটা মেসেজ দিয়েই যেন সম্পর্কগুলো সেখানেই থেকে যাচ্ছে আর কি, যার জন্য কোনো আন্তরিকতা টাচগুলো নষ্ট হয়ে গেছে। শুধুমাত্র মানে কোনো রকম মানে শুধুমাত্র যন্ত্রের উপরে নির্ভরশীলতা চলে আসছে আমাদের আর কি, আমাদের আন্তরিকতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে।
আপনার নাম?
আমার নাম পার্থ দাস।
এবার আপনাদের দেখাচ্ছি আবার সেই প্রথম বছর 2025। হ্যাঁ, বছরের শুরুতে রুগী ও দুস্থদের মধ্যে ফল বিতরণ করা হলো। সেটা কোথায়? সমাজসেবায় নিজেকে নিয়োজিত করে নতুন বছরের প্রথম দিনে দুবরাজপুরে গ্রামীণ হাসপাতালে রুগী ও বক্রেশ্বর শিব মন্দিরের দুস্থ মানুষদের হাতে ফল ও মিষ্টি তুলে দেন দুবরাজপুরের ব্লক তৃণমূল কংগ্রেসের যুগ্ম কনভেনার তথা দুবরাজপুরের পঞ্চায়েত সমিতির বন ও ভূমি কর্মাধ্যক্ষ রফিকুল ইসলাম, অর্থাৎ রফিকুল হোসেন খান। 1 জানুয়ারিতে তৃণমূল কংগ্রেসের 28তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে, হ্যাঁ, প্রথম বছরে বিভিন্ন জায়গায় কিন্তু সেই হসপিটাল থেকে শুরু করে বাচ্চাদের থেকে শুরু করে সবাই কিন্তু ফল, মিষ্টি, লজেন্স দেয়।
সেই এখানেও দেখা গেল যে দুবরাজপুরের সেখানে ফল মিষ্টি বিতরণ করা হলো দুস্থদের মধ্যে। সরাসরি আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
প্রতিষ্ঠা দিবস তৃণমূল কংগ্রেসের আমাদের সমস্ত সৈনিকরা আজকে নিজে নিজের এলাকায় সবাই আজকে পতাকা উত্তোলন করেছে এবং আমরাও দুবরাজপুর ব্লক কমিটির পক্ষ থেকে আমরাও পতাকা উত্তোলন করলাম। তার সাথে সাথে আমরা মানসার হসপিটালে যে আমাদের যারা ওখানকার রোগীরা রয়েছেন তাদেরকে ফল বিতরণ করেছি। ফল বিতরণ করার পর আমাদের মাথায় যেটুকু এসছে আজকে আমরা জানি আজকে দিনটা হচ্ছে সবাই আনন্দ করবে এবং কিছু গরিব মানুষ দেখেছি আমরা এখানে ওখানে বসে থাকে। আমাদের দুবরাজপুর ব্লকের যারা রয়েছেন সবাই মিলে একসঙ্গে আমরা আলোচনার মাধ্যমে যেটুকু বুঝতে পেরেছি মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে যে সেই গরিব মানুষদের কাছে আজকে আমাদের দাঁড়ানো উচিত এবং যাওয়া উচিত, সেই জন্য আজকে আমরা সেই গরিব মানুষদেরকে আজকে যারা দুস্থ গরিব মানুষ তাদেরকে আজকে আমরা ফল বিতরণ করলাম বক্রেশ্বর মন্দিরের সামনে এসে। প্রায় 150 জনের মতো আজকে আমরা ফল বিতরণ করেছি, 150 জনের মতো। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন, উনি কিন্তু সমস্ত মানুষের জন্য চিন্তাভাবনা করেন, উনি নিজের আনন্দটা ভুলে যান, সবারই আনন্দে উনি অনুভব করেন যে সবাই যদি আনন্দে থাকতে পারেন তাহলে আমার আনন্দ সেইটাই। সেই জন্য তার সৈনিক হিসেবে আমরাও মনে করি যদি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় একজন নেত্রী আমাদের মাথার উপরে সবসময় ছাতা নিয়ে দাঁড়িয়ে থাকেন, তাহলে সেই সৈনিক হিসেবে আমাদের দায়িত্ব বা কর্তব্য যে আমরাও মানুষের পাশে দাঁড়িয়ে থাকবো, মানুষের হয়ে কাজ করব। সেই জন্য আমাদের মাথায় আজকে এই জিনিসটা এসেছে।
আপনার নাম?
আমার নাম রফিউল হোসেন খান, দুবরাজপুর ব্লক তৃণমূল কংগ্রেসের আহ্বায়ক এবং বনভূমি কর্মাধ্যক্ষ।
মাজুরিয়া জঙ্গল, হ্যাঁ, মাজুরিয়া জঙ্গলে রাস্তায় ধৃত দুই দুষ্কৃতী, তাদের জেল হেফাজত হলো। ডাকাতির অভিযোগে দুবরাজপুর থানার পুলিশ গ্রেপ্তার করলো আরো দুজনকে। বেশ কিছুদিন ধরে দুবরাজপুর থানার পুলিশ এই দুজনকে খুঁজছিল। তাদের নাম নিশিকান্ত গোপ, বাড়ি ঝাড়খণ্ডের বারোখড়ি থানার গ্রামে, এবং অন্যজনের নাম গৌতম মণ্ডল, বাড়ি দুবরাজপুরের খয়ের গ্রামে। দুবরাজপুরের মাজুরিয়া জঙ্গলের রাস্তায় এদের দুজনকে সন্দেহজনকভাবে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। এরপর সঙ্গে সঙ্গে খবর যায় দুবরাজপুর থানায়। তারা টহল দিতে দিতে লক্ষ্য করল তারা দুজন দুষ্কৃতী এবং ডাকাতের উদ্দেশ্যে জড়ো হয়েছিল। কিন্তু ডাকাতি করার আগে দুবরাজপুরের থানার পুলিশ প্রশাসন তাদেরকে অ্যারেস্ট করলো। সরাসরি দেখুন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়।
গত ইংরেজির 22/12/2024 তারিখে দুবরাজপুর থানার অন্তর্গত পণ্ডিতপুর মোড়ে তারামা গ্যারেজের সামনে ডাকাতির উদ্দেশ্যে রাত্রিবেলায় বেশ কিছুজন জড়ো হয় এবং সেখানে জড়ো হওয়ার পর দুবরাজপুর থানার পুলিশ খবর পায় এবং খবর পেয়ে সেখান থেকে সেখানে পৌঁছায় এবং পৌঁছালে যারা জড়ো হয়েছিল তারা বেশ কিছুজন পালিয়ে যায় এবং তার মধ্যেখান থেকে দুজনকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর সেদিনই দুবরাজপুর থানার পুলিশ দুজনকে আদালতে তোলেন এবং তাদের তদন্তকারী অফিসারের আবেদন মোতাবেক তাদের 5 দিনের পুলিশ কাস্টাডির জন্য মঞ্জুর করান আদালত তদন্তের স্বার্থে। এবং সেই 5 দিন পুলিশ কাস্টাডিতে থাকাকালীন আরও একজন সেখানে অ্যারেস্ট হয়, যার নাম রাহুল জমাদার, এবং তাকেও তদন্তকারী অফিসার 3 দিনের পুলিশের হেফাজতে আবেদন করে তাকে 3 দিনের জন্য আদালত মঞ্জুর করেন। এবং সেই সময় বেশ কিছু জনের নাম উঠে আসে এবং নাম উঠে আসাতে তাদের মধ্যে তদন্ত চলে এবং তাদের মধ্যে আজকে নিশিকান্ত গোপ এবং আরও একজন গৌতম মণ্ডল, এই দুজনকে পুলিশ অ্যারেস্ট করে পাঠায় এবং আদালত সমস্ত দিক বিচার বিবেচনা করে তাদের যে বেল পেয়ার সেটাকে রিজেক্ট করেন এবং 15/1/2025 তারিখে পর্যন্ত তাদের জেল হেফাজতের জন্য আদেশ দেন। এবং এই দুজনের মধ্যে যে নিশিকান্ত গোপ, ইনি হচ্ছেন ঝাড়খণ্ড নিবাসী, মোড়াবেড়িয়া গ্রামের নিবাসী, সেখানে উনি বসবাস করেন বাগডহরি থানায়। এবং পুলিশ তদন্ত চলাকালীন এদের কাছ থেকে 3টে মোবাইল সিজ করেন এবং এই মোবাইলগুলো সিজ করার কারণ হচ্ছে সেই মোবাইলগুলোর ওপরও বেশ কিছু তদন্ত চলছে, কারণ বিভিন্ন ধরনের যে ধরনের বর্তমানে যে ক্রাইমগুলো চলছে সেগুলোকে নিয়েও পুলিশ তদন্ত করছে।
আপনার নাম?
Rajendra Prasad De, Dubrajpur court, APPS.
এবার একটা দুঃখের খবর। এতক্ষণ আনন্দের খবর দিচ্ছিলাম, এবার একটা দুঃখের খবর, অতি দুঃখের খবর। হ্যাঁ, খাল থেকে ফুটবল তুলতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। যুবকের নাম ঋষভ কুণ্ডু, বয়স 20 বছর। ঘটনাস্থলে মধ্যমগ্রাম ও রাজারহাট থানার পুলিশ, যদিও এখনো পর্যন্ত ওই যুবকের কোনো খোঁজ পাওয়া যায়নি। সেই মধ্যমগ্রাম থানা এলাকায় দিয়ারা গ্রামে বিকেলে খেলার মাঠে ফুটবল খেলছিল একদল যুবক। খেলতে খেলতে ফুটবল খালে পড়ে যায়, সেটাই হলো কাল। যখনই বল খালে পড়ে গেল তখনই একটা বিপদের সংকেত তাদের কাছে চলে এলো। তাদের মধ্যে থেকে একটি ছেলে সেই খালে নেমে বল তুলতে গিয়ে তলিয়ে গেল।
বছরের প্রথম দিনে তাদের বাড়ির সেই লোকজন শোকাহত, মর্মাহত, তার মা তার বাবা বুক ফাটা আত্মচিৎকার। সেই 1 জানুয়ারি 2025 পড়তেই সরাসরি দেখুন আমাদের পর্দায়। রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট সব পক্ষের দৃষ্টি আকর্ষণ করতে বছরের শুরুতেই মস্তক মুন্ডন প্রতিবাদ চাকরিহারা শিক্ষকদের। বছরের প্রথমে সেই চাকরিহারা ব্যক্তিরা, যাদের চাকরি আছে তাদের চলে গেছে, হ্যাঁ, যারা পরীক্ষায় পাশ করেছে তাদেরও চলে গেছে। সেই বছর পড়তেই তারা সেই মাথা কামিয়ে অভিযান চালালো। এ এক অদ্ভুত দৃশ্য, অবাক কাণ্ড। সমস্ত যারা পরীক্ষা দিয়েছিল তাদের একদম আপনাদের দেখাচ্ছি আমাদের প্রথম আলো বার্তার পর্দায়। মাথা তারা কামিয়ে অভিযান চালালো। সেই জিনিস আমাদের প্রথম আলো বার্তার পর্দায় সরাসরি ধরা পড়ল। দেখে
পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি, এটাই আমাদের অপরাধ। তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের এই মস্তক মণ্ডন।
দাদা, দুর্নীতি করছে অন্য কেউ, কার্যত তার মাসুল গুনতে হচ্ছে আপনাদের।
প্রতীকী প্রতিবাদ হিসাবে মস্তক মুন্ডন করলেন, আপনারা কি চাইছেন এখন? যোগ্য অযোগ্য আলাদা করা হোক।
দুর্নীতি করছে অন্য কেউ, পাপে মাসুল গুনতে আপনাদের হচ্ছে।
এক এক করে একটু
দুর্নীতি অন্য কেউ করছে, তার মাসুল গুনতে আপনাদের হচ্ছে।
অবশ্যই মাসুল গুনতে আমাদেরই তো হচ্ছে, কারণ আমরা আজকের এই 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই, নিজেদের কোনো অপরাধ নেই। তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে, সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে।
7 তারিখে শুনানি রয়েছে, দাদা, বলতে দে।
আচ্ছা, যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল?
7 তারিখে শুনানি রয়েছে, কি দাবি রয়েছে?
যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি, তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব। এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা, যদি তিনি আলাদা না করেন, সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন, তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেনি। আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয়। এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন, হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন, কেউই দুর্নীতিগ্রস্ত নয়। তো আমাদের কেন এইরকমভাবে আমাদেরকে 7 দিন 8 দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের জন্য।
বাছাই
যখন আমাদের কোনো অপরাধ নেই, আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না, তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম হ্যাঁ আমাদের অপরাধ একটাই, যে সেটা 2016 সালে SLST পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি, এটাই আমাদের একমাত্র অপরাধ।
আপনাদের তো বাছাই করা হয়েছিল যে কত শতাংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে, সেই প্ল্যাকার্ড আমাদের আছে, আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট, মাত্র 9 to 10-এ 8% এবং 11-12-এ 14%। এবং এই এত, এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটের রিপোর্ট, এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল, আমরা সেটাই বুঝতে পারছি না।
নতুন বছর পড়েছে, সবাইকে আমাদের প্রথম আলোর বার্তার পর্দায় শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। হুগলি জেলার সাংসদ তথা রূপালী পর্দার নায়িকা রচনা ব্যানার্জি হুগলিবাসীর জন্য শুভেচ্ছা বার্তা দিলেন আমাদের প্রথম আলোর বার্তার পর্দায়। সরাসরি দেখুন সেই রচনা ব্যানার্জি, যিনি সাংসদ, আবার অভিনেত্রী, আবার দিদি নাম্বার ওয়ানের দিদি, তিনি কি বললেন এবং হুগলিবাসীকে তিনি কি শুভেচ্ছা বার্তা দিলেন, সরাসরি শুনুন আমাদের প্রথম আলো বার্তার পর্দায়।
নমস্কার, সমস্ত হুগলিবাসীকে জানাচ্ছি শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এই নববর্ষে মুছে যাক সব অন্ধকার, জন্মনিক নতুন ভোরের আলো। শুভ নববর্ষ সবাইকে।